তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অন স্ক্রিনে আপনাদেরকে ভোটার লিস্ট ডাউনলোড করে দেখাচ্ছি। আর এই জায়গায় যদি আপনারা দেখেন, এখানে দেখুন এই ব্যক্তির নাম কিন্তু ভোটার লিস্ট থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে দু হাজার চব্বিশ পঁচিশের সম্পূর্ণ নতুন ভোটার লিস্ট বা ভোটার তালিকা প্রকাশিত করা হয়েছে। ইতিমধ্যে প্রচুর ভোটারের নাম কিন্তু এই তালিকা থেকে বাদও দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনারা এই ভোটার লিস্ট ডাউনলোড করবেন, আপনার এলাকার ভোটার লিস্ট আপনি ডাউনলোড করবেন বা ভারতবর্ষের যে কোনো জায়গার ভোটার লিস্ট আপনি কীভাবে ডাউনলোড করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও, একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনার এলাকার ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য সরাসরি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চ বারে লিখবেন CEO West Bengal. তো এটা লিখে সার্চ করলেই রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। দেখতে পাচ্ছেন C E O West Bengal dot nic dot in, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন ঠিক ওয়েবসাইটটা এরকম খুলে যাবে। আপনি যদি মোবাইল দিয়ে করেন এই থ্রি ডটে ক্লিক করে মোবাইলটাকে একবার ডেস্কটপ ভার্সানে করে নেবেন। তো এই যে নিচে অলরেডি করা রয়েছে, যদি করা থাকে কিছু করার দরকার নেই। এরপর নিচের দিকে চলে আসবেন, এইরকম ওয়েবসাইট খুলে যাবে, একদম নিচের দিকে চলে আসবেন। এখানে অনেকগুলো অপশান আপনারা পাবেন। এই যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন ভোটার লিস্ট বা লিস্ট অফ ইলেকটোরাল, এই ভোটার লিস্ট যে ছবি দেখতে পাচ্ছেন এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন আবারও কিন্তু আপনাদের সামনে ঠিক এইরকম নতুন একটা পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন voters dot E C I dot gov dot in. তো সরকারি একটা নতুন ওয়েবসাইট, নতুন ওয়েব পেজ খুলে গেছে। একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন সিলেক্ট স্টেট। তো এই যে সিলেক্ট স্টেটের বক্সটা দেখতে পাচ্ছেন এর উপরে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনার যে স্টেট সেটা আপনি সিলেক্ট করবেন। আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম, আপনার ক্ষেত্রে ত্রিপুরা, আসাম যেটা হবে সেটা সিলেক্ট করবেন। এরপরে দেখুন দেওয়া রয়েছে ডিস্ট্রিক্ট নেম, তো এই বক্সে আবার আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে জেলাটি হবে আপনি সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে র্যান্ডমলি যে কোনো একটা সিলেক্ট করলাম। এরপরে দেখুন বলা হয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তো এই যে বক্স রয়েছে এখানে একবার আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এইরকম কিবোর্ড খুলে যাবে। এবার আপনার যে বিধানসভা সেটা আপনি লিখবেন। এখানে দু একটা সংখ্যা লিখলেই বা দু একটা অক্ষর লিখলেই কিন্তু এটা চলে আসবে। যেমন আমি এখানে দু একটা অক্ষর লিখছি, তো লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি একটা বিধানসভা বা কনস্টিটিউয়েন্সি চলে এসছে, দেখতে পাচ্ছেন। তো আমি এটা সার্চ করে নিলাম বা এর উপরে ক্লিক করে দিলাম। যখনই এর উপরে ক্লিক করবেন এরপরে দেখুন বলা হয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, তো এই বক্সে আবার আপনি ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করার সাথে সাথে আপনি যে ভোটার লিস্ট সেটা ইংরেজিতে ডাউনলোড করতে চান নাকি বাংলাতে, যদি ইংরেজিতে করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি বাংলাতে করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তো আমরা বাংলাতে করব, সেই জন্য এই জায়গায় টিক করে দেব। তো এরপরে কি করবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন ক্যাপচা, এই বক্সে যে ক্যাপচাটা দেওয়া রয়েছে সেম টু সেম দেখে দেখে আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন। তো বন্ধুরা, ক্যাপচা বসানোর পর আর কিন্তু কিছু করার প্রয়োজন নেই। এবারে আপনারা সরাসরি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখুন পার্ট ডিটেলস। তো আপনারা যে সমস্ত স্কুল বা যে সমস্ত জায়গায় ভোট দেন সেই সমস্ত স্কুল বা সেই সমস্ত কেন্দ্রের নাম কিন্তু এখানে আপনারা এক দুই তিন চার করে দেখতে পেয়ে যাবেন। এরপরে দেখুন বলা হয়েছে ড্রাফট রোল দু হাজার চব্বিশ, আর তারপর রয়েছে দেখুন ফাইনাল রোল দু হাজার চব্বিশ। তো ধরুন এর মধ্যে উদাহরণস্বরূপ এই স্কুলটা আপনার, এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন, ধরুন এই স্কুলটা বা এই জায়গায় আপনি ভোট দেন, আপনি নামটা একটু দেখে নেবেন। তো এর সোজাসুজি আপনারা এই যে ফাইনাল রোল দেখতে পাচ্ছেন, ফাইনাল রোলের সোজাসুজি এখানে যে ডাউনলোডের চিহ্নটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনাদের যে ভোটার লিস্ট সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু আমি ক্লিক করে দিয়েছি, অলরেডি কিন্তু ভোটার লিস্টটা ডাউনলোড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশের যে ফাইনাল তালিকা বা নির্বাচনের ফাইনাল তালিকা, ভোটার তালিকা, সেটা কিন্তু আমরা ডাউনলোড করে নিয়েছি। এবারে একটু নিচের দিকে চলে আসবেন, এখানে আপনাদের এলাকার যতগুলো ভোটার রয়েছে সমস্ত ভোটারদের নাম কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু লিস্ট খুলে গেছে, এখান থেকে কিন্তু এক এক করে আপনারা নাম দেখতে পেয়ে যাবেন। নাম, বাড়ির নাম্বার, বয়স সমস্ত কিছু কিন্তু এখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন। এরপরে বন্ধুরা একটু নিচের দিকে চলে আসি, এইখানে একটা নাম দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নামটা, এই ব্যক্তির নামটা কিন্তু ভোটার লিস্ট থেকে ডিলিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারাও চেক করে দেখে নেবেন যে ভোটার লিস্টে আপনার নামটা আছে কিনা, নাকি এরকম ডিলিট হয়ে গেছে। যদি ডিলিট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি আর ভোট দিতে পারবেন না। তবে সম্ভবত এই যে ব্যক্তিটা, এনার হয়তো বয়স্ক বা বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয়েছে বা তারপরে হয়তো ডিলিট হয়েছে। দেখতে পাচ্ছেন বয়স কিন্তু সত্তর বছর ছিল। তো অবশ্যই আপনারাও কিন্তু চেক করে দেখে নেবেন যে আপনাদের ভোটার লিস্টের নামটা ঠিকঠাক আছে কিনা। তো এইভাবে কিন্তু আপনিও চেক করে দেখে নিতে পারবেন যে ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।